এই যে স্থানটি দেখতেছেন, এই স্থানটি কারোর জন্য সুখের, কারোর জন্য আবার দুঃখ। বর্তমানে আমি অবস্থান করতেছি আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্টের মধ্যে। আর আজকের এই ভিডিওটা বিশেষ করে স্পেশালি যারা প্রবাসী আছে তাদের জন্য তৈরি করা, হয়তো বা এই ভিডিও দেখে তাদের অতীত মনে পড়ে যাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? এখন আছি গাড়ির ভিতরে, আর আজকে যাচ্ছি এয়ারপোর্টের মধ্যে, কারণ একটা ইম্পর্টেন্ট কাজ আছে। আর এখন আছি মেঘনা টোল প্লাজারের সামনে। আর এই টোল প্লাজারের টোল দিয়ে যখনই আমরা একটু সামনের দিকে আসি, বৃষ্টি নামে। আর এই বৃষ্টিটা গাড়িতে খুব বেশি ভালো লাগতেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে।
ছিল
ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। এরকম বৃষ্টিগুলো পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মন চাইতেছিল গাড়ি থেকে নামার জন্য, বাট নামতে পারি না। এখন যে স্থানটি দেখতেছেন এটা হচ্ছে 300 ফিট রাস্তা। আর এই 300 ফিট আসলে আমার কাছে মনে হয় যে আমি বাইরের কোন দেশের মধ্যে আছি। সত্যি কথা বলতে 300 ফিটের রাস্তাটা এতটাই সুন্দর লাগে আমার কাছে। এখন যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাটা সরাসরি চলে গেছে এয়ারপোর্টের ভিতরে।
আর
এই এয়ারপোর্টে এসে একটা কথাই মনে পড়ে, যখন ছোট ছিলাম তখন আব্বা যখন বিদেশ থেকে আসতো তখন মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করতো।
পড়লো
মন চাইতো শুধু এয়ারপোর্টে গিয়ে আব্বাকে রিসিভ। অনেক সময় আসতে পারতাম, আবার অনেক সময় আসতে পারতাম না।
করি
ফ্যামিলিতে অন্য যারা মেম্বার আছে তারাই আসতো, আমি যেহেতু ছোট ছিলাম তো অন্য কারণে আমার নেয়।
হয় নাই
আমার মতো এরকম অনেকের সাথেই হয়েছে, হয়তো এয়ারপোর্টে আসলে অনেক আনন্দ হইতো বা মজা হইতো, কিন্তু এখন আর এয়ারপোর্টে আসতে ভালো লাগে না, যেহেতু বড় হয়ে গেছি।
বা
তখনকার সময়গুলো ছিল খুবই আনন্দের সময়, আব্বা বিদেশ থেকে আসতো, রিসিভ করতাম, এইগুলো সবচেয়ে বেশি ভালো লাগতো। আর এয়ারপোর্টে আসলে একটা বেশি সবচেয়ে বেশি দেখা যায় হচ্ছে মানুষের কষ্ট, কারোর জন্য সুখের দিন, কারোর জন্য দুঃখের দিন।
এটা
যারা পরিবার ছেড়ে, প্রিয়জন ছেড়ে, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে প্রবাসে চলে যায়, তাদের জন্য খুবই কষ্টের একটা দিন।
সব তাদের দিন পাড়া
নিজের পরিবার, নিজের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে দূর প্রবাসে থাকতে, এই কথাগুলো ভাবলে সত্যি নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে।
হয়
যারা বিশেষ করে প্রবাসে চলে যায় পরিবারের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের সর্বোচ্চ ত্যাগ করতে হয় তাদের।
যারা পরিবার
অনেক সময় প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না, তারা শুধু চায় তাদেরকে একটু দিন শেষে বুঝুক তাদের প্রিয় মানুষগুলো।
অনেক তারা অনেক
অনেকের সাথে হয়তো অনেক রকমের ঘটনা ঘটে, আমরা দিন শেষে দেখতে পারি।
আমরা
আসলে প্রবাস মানুষ সুখের জন্য যায় না, প্রবাসে যায় নিজের সর্বোচ্চ ত্যাগ করে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। প্রবাস জীবনটা সত্যি অনেক কষ্ট। যারা প্রবাস থেকে বাড়িতে ফিরে তাদের জন্য বিষয়টা আনন্দের হলেও দীর্ঘদিনের জন্য হয় না, হয়তো বা যতদিনের ছুটি থাকে ততদিনই তাদের মুখে আনন্দ থাকে।
সেটা হয়
যখন আবার প্রবাসে চলে যাবে তখনই তাদের চোখ ভরা জল জড়িত কণ্ঠে সবাইকে বিদায় দিতে হয়।
থাকে
আসলে প্রবাস কখনো সুখের হয়, প্রবাস সবসময় কষ্টেরই হয়।
হয় না হয়
আর এই সর্বোচ্চগুলা ত্যাগ করতে হয় শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। যাদেরকে বাড়িতে রেখে প্রবাসে চলে যায়, তো অনেকের সাথে দেখা হয়, আবার অনেকের সাথে দেখা হয়, পরপরে পাড়ি জমায়।
হয় তারা না
যখন প্রবাস থেকে এই খবরগুলো শুনে তাদের প্রিয় মানুষগুলো পরপরে পাড়ি জমিয়েছে, তখন তাদের জন্য কতটা কষ্টকর হইতে পারে শুধু একজন প্রবাসী ভাই।
পারে জানে না হয়।
আসলে প্রবাস কখনো সুখের হয় না, এই কথাটা আমাকে বারবারই বল। যারা প্রবাসে থাকে তাদের জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে।